ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই আদেশ করেছেন। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা খাও, ভক্ষণ করো, মিম্মা ফিল আরদ, জমিনের মধ্যে যা আছে তন্মধ্য থেকে যা হালাল পবিত্র তাই, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে হালাল করা হয়েছে, পবিত্র রাখা হয়েছে, জমিনের মধ্যে যা কিছু আছে তন্মধ্য থেকে কেবল তাই খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনোভাবেই শয়তানের পথ, শয়তানের রাস্তা, শয়তানের নির্দেশনা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে মানে শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। ইন্নামা ইয়া'মুরুকুম বিসসু, আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় আয়াতে, নিশ্চয়ই শয়তান তোমাদেরকে আদেশ করছে, প্ররোচনা দিচ্ছে, প্রতি মুহূর্তে উৎসাহিত করতেছে বিসসুএ, যাবতীয় মন্দ কাজের প্রতি, গুনাহের কাজের প্রতি, ওয়াল ফাহশাই, এবং বিশেষভাবে অশ্লীলতার প্রতি, বেহায়াপনার প্রতি, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, এবং তোমাদের পূর্ণাঙ্গ জ্ঞান ছাড়াই, বুঝ ছাড়াই আল্লাহর ব্যাপারে কুফর, শিরিক, ঈমান বিধ্বংসী কথা বলতে সে তোমাদেরকে প্ররোচিত করে। এই হলো দুইটা আয়াতের তর্জমা। একটা হাদিস পড়ছি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোবাইলটারে মাথার উপরে রাখেন, একবারে মাথার উপরে রাখেন, এটারে মাথার উপরে রাখতে পারেন, অথবা তুমি আলগি দিয়া রশি দিয়া বান দিয়া তোমারে ওটার মধ্যে রাখো। মানে বস্তি থেকেই দেখতেছি যে এটারে নিয়ে এমন ভাবে চোখের কাছে পারে না, এটা চোখের ভিতরে ঢুকায় গেছে। কি আশ্চর্য! এটা নিজের থেকে শোনো মিয়া, চেহারার দিকে তাকায় শোনো।
দিন রাত সারাক্ষণ শুধু এটা ব্যস্ত এটা। তো বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সবাই জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক মজলিসে দশজন সাহাবীকে একসাথে বেহেশতের সুসংবাদ দিয়েছিলেন। ওনাদেরকে আশারায়ে মুবাশশারা বলে। আসলে বেহেশতের সুসংবাদ আরো অনেককেই দিছেন, কিন্তু ওই সময় ওই মজলিসে একসাথে দশ জনের নাম ধারাবাহিকভাবে বলছিলেন, নাহলে অন্যান্য সাহাবীদের জন্য বেহেশতের সুসংবাদ। এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত সাহাবীর ব্যাপারে বেহেশতের সুসংবাদ দিয়েছেন। অকুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, এটা কোরআনুল কারীমে আছে। যাই হোক, তো এই দশজন যারা একই মজলিসে একসাথে বেহেশতের সুসংবাদ পেয়েছেন, এই দশ জনের মধ্যে ইনি একজন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। ইসলামের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে বড় যোদ্ধা, বড় সেনাপতি, যুদ্ধের ময়দানের বড় বাহাদুর যারা উল্লেখযোগ্য ছিলেন, তন্মধ্যে উনি একজন, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যখন তিনি কালেমা পড়েছেন, তখন ওনার বয়স ছিল মাত্র ষোলো সতেরো বছর। এই অল্প বয়সেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। উহুদের যুদ্ধের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে প্রথম শত্রু বাহিনীর বিরুদ্ধে প্রথম তীর নিক্ষেপ করতে বলছিলেন, এবং ওই কথাটা বলতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারই কেবল একজন সাহাবীকেই বলছিলেন যে আমি মুহাম্মদের মা বাবা তোমার জন্য কোরবান করব, ফিদাকা আবি ওয়া উম্মি। সচরাচর সাহাবীরা এটা নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা আপনার জন্য কোরবান, আপনি যা করতে বলেন কি করবেন, মানে কি বলেন। কিন্তু উনারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং প্রথম তীর মারতে বলছেন। এই ইনি এই সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পারস্য বিজয়ের ক্ষেত্রে এবং মাদায়েন বিজয়ের ক্ষেত্রে সেনাপতিত্ব করেছেন যেই সাহাবী, তিনি এই সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস। আপন মা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে এত বেশি বিরোধিতা করছেন যে আপন মা সন্তানকে বলছে যে তুমি যতক্ষণ পর্যন্ত কালেমা না ছাড়বা, মুহাম্মদের কালেমা, ততক্ষণ পর্যন্ত আমি আর এক ফোঁটা পানিও খাবো না, খাবারও গ্রহণ করব। এইভাবে লাগাতার তিন দিন চার দিন উপবাস থাকছে ওনার আম্মা। ওনাকে ইসলাম থেকে ফেরাবার জন্য উনি বহু চেষ্টা করছেন মাকে বুঝাইতে, কোনোভাবেই মা যখন বুঝে না তখন সর্বশেষ তিনি বলছেন যে মা, আপনি যদি হাজার বারো মৃত্যুবরণ করেন তারপরেও আমি ইসলাম ছাড়ব না, আল্লাহকে ছাড়ব না, রসুলকে ছাড়ব না। ইনি এই সাহাব সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। তাহলে এরকম আরো অনেক কি আছে ওনার মর্যাদা আছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, মূলত সাহাবায়ে কেরামের সম্মান ইজ্জত তুলে ধরা এটাও আমাদের একটা ইমানি দাবি। সাহাবায়ে কেরামের ভালোবাসা, সাহাবায়ে কেরামের প্রতি শ্রদ্ধা সম্মান প্রদর্শন করা, এটা আমাদের জন্য জরুরি একটা বিষয়। এই জন্য ওনার নামে এতগুলো কথা বললাম। তো আমি যে জন্য বলতেছি, যেই হাদিসটা পড়ছিলাম, এই সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন এক মজলিসে বসে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য এমন একটা দোয়া করে দেন যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। অর্থাৎ আমি যেন এমন হই যে আমার সব দোয়া কবুল। মুস্তাজাবুদ দাওয়া বলেন, যার সব দোয়াই কি হয় আল্লাহর কাছে কবুল হয়। এমন যেন আমি হইতে পারি যে আল্লাহ যে আমার সব দোয়া আল্লাহ কবুল করবেন, আপনি আমার জন্য এমন একটা দোয়া করে দেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আতিব মাতআমাকা তাকুন মুস্তাজাবাদ দাওয়া। এই যে হাদিসটা আমি পড়ছিলাম, অর্থ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার খাদ্য খাবার উপার্জন এটাকে পবিত্র করো, হালাল খাও, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে।
তাইলে তোমার সব দোয়া কবুল, এরকম মুস্তাজাবুদ দাওয়া তুমি হবে। শর্ত হলো কি, তুমি তোমার খাবার, তোমার আয়, তোমার উপার্জন, তোমার রিজিক যেটা খাচ্ছ, কামাই করছো, এটাকে কি করো, এই হালাল উপার্জন, হালাল বক্ষণ, একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাইলে এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাহলে এটা এই আয়াতের তাফসিরের মধ্যে এই হাদিসটা আছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, সেখান থেকে আমি বললাম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। তাহলে এই কথার দ্বারা স্পষ্ট কোরআনুল কারীম পৃথিবীর সমস্ত মানুষের জন্য, কোরআনুল কারীম সমস্ত মানুষের জন্য। এটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করছেন, হুদাল লিন-নাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস। সারা বিশ্ব মানবতার জন্য কোরআনুল কারীম হচ্ছে হেদায়েত, দিক নির্দেশনা, পথ নির্দেশিকা। তো এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য এরকম বিষয় আছে যেগুলোতে সমস্ত মানবতাকে, পৃথিবীর সব মানুষকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন এবং সবাইকেই কোরআনুল কারীম অনুসরণ করা, কোরআনুল কারীম থেকেই হেদায়েত নেওয়ার দিক নির্দেশনা দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটা স্পষ্ট বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত অন্য কিছুকে যদি কেউ নিজের দিন, নিজের ধর্ম, নিজের মতবাদ হিসেবে তালাশ করে, গ্রহণ করে, আল্লাহ তাআলা বলেন কখনোই কোনো অবস্থাতেই সেটা গ্রহণ করা হবে না। ফালান ইউকবালা মিনহু, আর সে নিশ্চিত আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা মূসা হাইয়ান লামা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। আজ যদি মূসা নবীও বেঁচে থাকত, তাহলে তিনি এবং তার অনুসারী কারোই আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অনুসরণ করা ব্যতীত অন্য কোনো সুযোগ থাকতো না, অনুমতি থাকতো না। তাইলে আল্লাহ তাআলা ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা আল্লাহ তাআলার ফয়সালা যে দ্বীন একমাত্র আল্লাহর নিকটে ইসলাম।
রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য আমি আল্লাহ পছন্দ করে দিয়েছি ইসলামকেই দিন হিসাবে। এটা বলার একটা উদ্দেশ্য হলো, আগের থেকেও আছে, ইদানিং কালেও চলতেছে প্রতিনিয়ত আমাদের দেশেও আন্তর্জাতিক ইউরোপিয়ান একটি ষড়যন্ত্র, বহু ষড়যন্ত্র তো আছেই ইসলামের বিরুদ্ধে, এবং আরেকটি সুগভীর ষড়যন্ত্র হলো যেটার নাম তারা দিছে আন্তধর্মীয় সম্পর্ক, ইন্টারফেইথ। অর্থাৎ এমন একটা ছদ্মবেশী রূপ দিছে যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান প্রত্যেকে নিজ নিজ ধর্মের থেকে একই জায়গায় ধর্মচর্চা করবে, ধর্মের কথা বলবে, মানবতা সম্প্রীতির কথা বলবে। প্রত্যেক ধর্মই স্ব স্ব স্থানে সঠিক, এটা একে অপরে মনে করবে। তো ভবিষ্যৎ টার্গেট হলো যে এমন একটা উপাসনালয় হবে জায়গায় জায়গায় যে এখানে মুসলমান তার প্রয়োজনে তার ধর্মীয় ইবাদত করবে, হিন্দু তার ধর্মীয় উৎসব করবে, খ্রিস্টান ইহুদিও তার ধর্মীয় ইবাদত প্রার্থনা এখানেই করবে। এই হলো, এটা নিয়ে বাংলাদেশেও গত ফ্যাসিস্টের আমলেও কাজ ছিল অনেক, এখনো আছে, এখনো আছে। এবং কিছু নামধারী আলেমে দ্বীনকেও সুগভীর ষড়যন্ত্র কিংবা কোনো প্রলোভনের মাধ্যমে প্ররোচিত করে এর মধ্যে অন্তর্ভুক্ত করা আছে। অর্থাৎ সব ধর্মই স্ব স্ব স্থানে সঠিক, সব ধর্মে থেকেই মানবতার সেবা করলে ঈশ্বরকে পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে, আখেরাত মিলবে। অথচ বাস্তবতা হলো আল্লাহ তাআলা বলছেন ইসলাম ভিন্ন অন্য কিছুতে আখেরাত মিলবে না, পরকাল মিলবে না, আখেরাতের সুখ শান্তি মিলবে না। এজন্য এই বিষয়টা নিয়েও খুব সচেতন থাকা উচিত, খুব সচেতন যে না, বরং এটাই স্পষ্ট কথা যে ইসলামই একমাত্র ধর্ম আল্লাহ তাআলার পক্ষ থেকে। মানুষের রচিত অনেক কিছু হইতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামই একমাত্র মনোনীত, ইসলামই একমাত্র ধর্ম। এর ভিন্ন অন্য কিছুতেই মানুষের পরকালীন আখিরাতের কোনো কল্যাণ, মৃত্যু পরবর্তী কোনো কল্যাণ হবে না।
এই জন্য অনেক নওজোয়ান ভাই আছেন আমাদের সমাজে এখন ইদানিংকালে আইসা একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, মানুষ যখন নারী পুরুষ এবং বিধর্মীয় অন্যদের সাথে একেবারে স্বাভাবিক আন্তরিকতাপূর্ণ মেলামেশা সম্পর্ক করে, তো ধীরে ধীরে ধর্মের বন্ধনটা, ধর্মের ভিত্তিটা হালকা হয়ে যায়। ইদানিংকালে অনেক সময় আমরা শুনি যে অনেক মুসলিম মেয়ে হিন্দু ছেলেদের সাথে প্রেম সম্পর্ক ভালোবাসা এমনভাবে জড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত কোনো একদিন কোনো অবস্থায় হয় ধর্ষিতা, নয়তো কোনো অন্ধকার জগতে বিক্রি করে দিছে, অথবা পাচার করে ভিন দেশে পাঠায় দিছে, অথবা হত্যা করে ধ্বংস জীবনের তরে শেষ করে দিছে। কিন্তু ওই প্রলোভনটা এমনভাবে দেওয়া হয় যে সবার উপরে মানবতা, মানুষ সত্য সবার উপরে, সে তো মানুষ, কাজে এখানে ধর্ম মুখ্য নয়, মানবতা মুখ্য। মানুষ সে মানুষ হিসাবে তার সাথে পছন্দ হয়েছে। এটা অত্যন্ত সুগভীর ষড়যন্ত্র। অনেক ব্যাপকভাবে এই বেঈমানরা, মুশরিকরা মুসলিম নারীদেরকে, মুসলিম মেয়েদেরকে সুন্দর কথা ছলে বলে বিভিন্ন আঙ্গিকে প্ররোচিত করে অন্ধকার রাজ্যে, আল্লাহর নাফরমানির রাজ্যে নিয়ে যায়। এজন্য এই ব্যাপারেও আমাদের মুসলিম ছেলে মেয়েদের সচেতনতা জরুরি, সচেতনতা জরুরি। ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো, ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো আল ওয়ালা ওয়াল বারা। এই শব্দটা আরবি শব্দ, ওয়ালা এবং বারা। ওয়ালা মানে কি? বন্ধুত্ব। বারা মানে বিরুদ্ধাচরণ। ইসলামের একটা মৌলিক আকীদা যে কার সাথে মুমিনের, মুসলমানের বন্ধুত্ব থাকবে আর কার সাথে বিরোধিতা থাকবে, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে স্পষ্টভাবে বলছেন। ইমানদার কোন অবস্থাতে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, মুমিনকে বাদ দিয়ে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে ইয়াহুদ, খ্রিস্টান কোন মুশরিককে বন্ধু না বানাইতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরুদ্ধাচরণ করো।
অতএব স্বাভাবিক দুনিয়াবি আয় ব্যয় লেনদেন উপার্জনের বিভিন্ন কাজ সেটা যার সাথে করা অন্য কোন ধর্মাবলম্বী করা যায়, অনুমতি আছে, কিন্তু আন্তরিকতা, হৃদয়ের সখ্যতা, গভীর ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা মোমেন কোন কাফের বেঈমানের সাথে করতে পারে না, এর সুযোগ নাই, অনুমতি নাই। এই জন্য আমরা অনেক সময় আছে মামুলি মনে হয় যে ফেসবুকে বন্ধু, অনলাইনের বন্ধু, অথচ সে বেঈমান, অথচ সে মুশরিক। না, কোনো মুসলমান ছেলের কিংবা মেয়ের অনলাইনে হোক আর অফলাইনে হোক বেঈমান বন্ধু হইতে পারে না, কাফের মুশরিক বন্ধু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টিও বুঝার মতো তৌফিক দান করেন।